দেশের যে একটা অবস্থা আর ভালো লাগে না। ফেসবুকে ঢুকলেই দেখি বিভিন্ন জায়গার বিভিন্ন মানুষের পোস্ট অগল, বন্যায় কত মানুষ কত ঘর বাড়ি ছাড়া হচ্ছে। আসলে এগুলো দেখলে কার ভালো লাগে বলেন তো? আমারও কিন্তু ভালো লাগে না, কিন্তু কি করব, আমরা মহিলা মানুষ কতটুক বা কি করতে পারি ওদের জন্য বলেন তো? না যেতে পারবো, না কোনো কিছু করতে পারবো। তারপরে যতটুকু সহযোগিতা পারি করব, টাকা দিয়ে, বিভিন্ন গ্রুপের টাকা দিয়ে যতটুকু পারি সহযোগিতা করব। আপনারাও যতটুকু পারেন অন্তত 1 টাকা, 2 টাকা, 10 টাকা করে দিয়ে হলেও আপনারা সহযোগিতা করবেন। 1 টাকা 1 টাকা করে দিলেও কিন্তু 10 টাকা হয়ে যায়, 10 টাকা 10 টাকা করে দিলেও কিন্তু 100 জনে দিলে অনেক টাকা হয়ে যায়। যাই হোক, আপনারা সবাই এভাবে সহযোগিতা করবেন, আমরাও করব ইনশাআল্লাহ। আর আমি ইদানিং শুনতেছি এটা নাকি একটা পরিকল্পিত দুর্যোগ, মানে এটা পরিকল্পিতভাবে করা হচ্ছে। আর ফেসবুকে ঢুকলেই দেখি বিভিন্ন ধরনের মানে রাজনৈতিকভাবে পোস্ট করা হচ্ছে যে এটা নাকি মানে হাসিনা ইচ্ছে করে করেছে। জানি না, আল্লাহ পাক জানে, কারণ এই দেশটা সবার, তাই না? এই দেশটা সবার, হাসিনারও আমাদেরও সবারও, তাই না? যেহেতু ওনার আব্বু এই দেশটা স্বাধীন করে দিয়ে গিয়েছে, তো আমি মনে করি যে উনি কখনো এরকম করতে পারবে না। আমি কোনো রাজনীতি করি না, আপনারা আবার ভাববেন না আমি কোনো রাজনীতি করি। জাস্ট আমি আমার মনের কথাগুলো বলতেছি, কারণ ফেসবুকে পোস্ট সকল দেখতেছি যে ওনাকে নিয়ে অনেক ধরনের বিভিন্ন মানে বিভ্রান্তজনক পোস্ট করতেছে, ঠিক আছে, যে উনি নাকি ইচ্ছে করে আমাদের দেশে পানির এভাবে এত মানে ক্ষতি করানোর চেষ্টা করতেছে। উনি এত কিছু করছে দেশের জন্য, তাহলে উনি কেনই বা ক্ষতি করার চেষ্টা করবে? হ্যাঁ, জানি না, আল্লাহ জানে। অবশ্যই অনেক ছাত্রদেরকে কিন্তু উনি নিজে ইচ্ছাকৃতভাবে মারছে, ঠিক আছে। ওনার মনে যেহেতু এরকম দয়া মায়া নেই, করলে করতেও পারে, বাকিটা আল্লাহ পাক জানে। কিন্তু তারপরও কারো উপর এভাবে না জেনে দোষটা মানে দোষ বসিয়ে দেওয়া ঠিক না। তো এই আর কি, আমরা যেটা করতে পারবো ঘরে বসে থেকে সবার জন্য দোয়া করতে পারবো। যেমন ধরেন হচ্ছে যারা বন্যায় ক্ষতিগ্রস্ত হচ্ছে তাদের জন্য দোয়া করতে পারি, এটাই আর কি। আজকে ভীষণ খারাপ লাগতেছিল, কিচ্ছু রান্না করি নাই। হঠাৎ করে তোমাদের ভাইয়া দেখো মিষ্টি নিয়ে আসছে, বাকরখানি নিয়ে আসছে, ফুচকা নিয়ে আসছে, অনেক কিছু নিয়ে আসছে। এগুলো খাওয়ার পরে মনে হয় না আজকে রাতে আর আমি খাবার দাবার খেতে পারবো। আর আমি না বাকরখানি খুব পছন্দ করি, আর মিষ্টি দিয়ে বাকরখানি খেতে ভীষণ ভালো লাগে। অনেক দিন আগেও একবার আনছিল বাকরখানি, আবার আনছে আমার জন্য। আর হচ্ছে লাড্ডুটা আমি আগে খেয়ে ফেলেছি, তারপর আবার মিষ্টি দিয়ে খাচ্ছি। লাড্ডু আর মিষ্টি এক প্যাকেট হচ্ছে উনি একটা অনুষ্ঠানে গিয়েছিল সেখান থেকে দিয়েছে, আর এগুলো নিজে কিনে নিয়ে এসছে আমাদের জন্য আর কি। আমি কিন্তু ভীষণ পছন্দ করি মিষ্টি, জানেন। আমি খাচ্ছি আর চিন্তা করতেছি আমাদের দেশের মানুষ কত জায়গায় কত অসহায়, কত না খেয়ে আছে, কিভাবে আছে তারা আল্লাহ জানে। আল্লাহ তাদেরকে হেফাজতে রাখুক, ভালো রাখুক, সুস্থ রাখুক, এই কামনা করি। আজকের ভিডিওটা এই পর্যন্তই, বিদায় নিয়ে নিচ্ছি। আল্লাহ হাফেজ। পেজটি ফলো করতে ভুলবেন না কিন্তু।